আসসালামু আলাইকুম। এই যে আমাদের হচ্ছে ফ্যাক্টরি, এখান থেকে আমাদের সম্পূর্ণ মালগুলো তৈরি করা হয়। এই হচ্ছে আমাদের ফিনিশিং সেকশন, এখানে আমাদের টোটাল মালটাকে ফিনিশিং করা হয়। এখান থেকেই মালটা মূলত প্যাক কইরা আমাদের দোকানে চলে যায়। এটা হচ্ছে আমাদের সব প্যাকিং সেকশন, এখান থেকে সব মালগুলো প্যাকিং করা হয়। এটা হচ্ছে আমাদের আগামী সপ্তাহের জন্য প্রস্তুত করা হইতেছে। এই মালটা আবার আগামী সপ্তাহে চলে যাবে। এখানে অনেক সুন্দর সুন্দর মাল আছে। এই কালারগুলো হেভি সুন্দর আর 100% সব গার্মেন্টস চেক। আসসালামু আলাইকুম, আমি আরিশা মার্ট থেকে বলছি। আমাদের কাছে ইউনিক কিছু মাল আছে, আমরা শুধু পাইকারি হোলসেল করে থাকি। আমাদের কাছ থেকে যদি এই মালগুলা নিতে চান, খুবই সুন্দর মাল, গার্মেন্টস একদম 100% গার্মেন্টস কোয়ালিটি, এক্সপোর্ট ছাড়া কোনো কাপড় আমরা দেই না। আর আমাদের মালগুলো সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। যদি কেউ পাইকারি নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মালগুলো আপনাদেরকে একটু দেখাচ্ছি একটা একটা করে। সব মাল তো আসলে পাইকারি ক্ষেত্রে দেখানো যায় না, কিছু কিছু দেখাচ্ছি, দেখতে পারেন। আপনার এরকম এরকম অনেক কালেকশন আছে আমাদের এরকম অনেক মাল আছে। যদি কেউ পাইকারি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে Mirpur Shah Ali school and college market, Mirpur 1 number. আপনাদেরকে কিছু মাল দেখাচ্ছি, যেই মালগুলা এখন অনেক ভালো চলতেছে। বিশেষ করে আমাদের কাছে গার্মেন্টস আপনার ডাবল এক্সেলের শার্ট আছে। ডাবল এক্সেলের শার্ট যদি কেউ নিতে চান, ডাবল এক্সেলের শার্টগুলো নিতে পারেন। ডাবল এক্সেলের বিগ সাইজ 48 বডি, লেন্থে আছে 31। আমি একটু এদিকে কিছু মাল আছে এগুলো দেখাই। যে এই মালগুলোই হচ্ছে আমাদের ডাবল এক্সেলের মাল। এই মালগুলা আপনার 100% গার্মেন্টস কাপড়, গার্মেন্টস কাপড় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে এগুলো তৈরি করা হয়। আর এই মালগুলো হচ্ছে সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি। যদি কেউ নিতে চান হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরও কিছু মাল দেখাবো, যে মালগুলা যেটা আপনার চয়েস হয় সেটা নিতে পারবেন। যদি আপনার কোনো মাল আপনি নিয়ে বিক্রি করতে না পারেন, অবশ্যই সেই মালটা আমি চেঞ্জ করে দিব। আপনি সেটা 2 মাস পরে আসেন, 6 মাস পরে আসেন, আরও পরে আসেন, কোনো সমস্যা নেই। আপনি একটা দিয়ে একটা চেঞ্জ করে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের কাছে ডাবল এক্সেলের অনেক সুন্দর ইউনিক শার্ট পাবেন, গার্মেন্টস কাপড়। আর ডাবল এক্সেলে আমাদের একুরেট প্যাটার্ন পাবেন, আপনার 48 চেস্টে পাবেন। আর শার্টটা আমার গায়ে ধরছি দেখেন, মোটা মানুষ হইলেও আপনি এটা দিতে পারবেন। আর ডাবল এক্সেলের অ্যাভেলেবেল কালেকশন পাবেন আমাদের কাছে। ডাবল এক্সেলের হিউজ মাল আছে। ডাবল এক্সেলের জন্য আমরা অনেক বিখ্যাত। আর লেভেলটা দেখে নেবেন, পার্কলেন, এই যে পার্কলেন, পার্কলেন আমাদের নিজস্ব ব্র্যান্ড। এছাড়াও আরো অনেক কালেকশন আছে, আসলে কি সব তো আর ভিডিওতে দেখানো যায় না। আপনার নিতে হইলে আমাদের শপে আসলে আপনারা আরো নিতে পারবেন। আমাদের এখানে হিউজ পরিমাণে কালেকশন আছে, শত শত কালারের মাল আছে। এই দেখেন আমাদের এখানে শত শত ডিজাইনের মাল আছে। এক একটা ধরে ধরে দেখেন, এরকম বান্ডিল, এক বান্ডিলে 6 পিস করে থাকে। যার যার দরকার হয় আপনার আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দেখাইতে পারবো। এখানে অনেক মাল আছে যেগুলা তো সব দেখানো যাচ্ছে না। এদিকে দেখেন, এদিকে একটু ধরেন ভাই, এখানে আরো অনেক মাল আছে। যদি নিতে চান ডাবল এক্সেলের চেক, প্রিন্ট, সলিড তিনটা আইটেমেরই খুব সুন্দর মাল আছে। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যে কালেকশন আছে সারা বাংলাদেশে একসাথে এত মাল কারো কাছে পাবেন না। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আর এখানে বিশেষ করে গার্মেন্টস মাল আছে, গার্মেন্টস, সব গার্মেন্টস।